হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে স্বয়ম্ভু কোনো মতে দিব্যার থেকে কোনো রকম স্বীকারোক্তি নিতে পারলো না, দিব্যাকে ছেড়ে দিতে হলো। বাড়িতে ফিরে উৎসবকে বলে, তুই যদি কিছু জেনে থাকিস তাহলে সবটা আমাকে বলে দে, না হলে আমি যদি জানতে পারি তাহলে তোকে সারা জীবন জেলে পচে মরতে হবে। এত ভয় দেখানোর পরও কোনো কথা বলে না উৎসব। আর দুর্গা বের হয়ে পড়ে মাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার জন্য। এদিকে সবটা ফোন করে দিব্যাকে জানিয়ে দিয়েছে উৎসব আর বৈদ্যাহী, বলছে যে কিভাবে দুর্গা তাদের অতিষ্ঠ করে তুলেছে। দিব্যা বলে, আজ মা মেয়েকে শেষ করে দেবে রাস্তায় আমার লোকজন। এদিকে দুর্গা মাকে নিয়ে চলে এসেছে মাঝ রাস্তায়, আর রাস্তার মাঝখানে দাঁড় করায় দিব্যার লোক, আর দুর্গাকে ধরে মারতে থাকে। আর দুর্গা বসে না থেকে দিব্যার লোকগুলোকে মারতে থাকে। আর সেই সময় পিছন থেকে একটা লোক এসে দুর্গাকে মেরে মাটিতে ফেলে দেয়, আর দুর্গা অজ্ঞান হয়ে পড়ে যায়। আর যেই না একেবারের জন্য শেষ করে দেবে, তখন নিজের মেয়েকে এভাবে শেষ হয়ে যেতে দেখে উঠে দাঁড়িয়ে দিব্যার লোকের হাত ধরে জগদ্ধাত্রী আর সবাইকে মেরে ওখান থেকে ভাগিয়ে দেয়। আর নিজের মেয়েকে কোলে তুলে নিয়ে হাসপাতালে ছুটে আসে জগদ্ধাত্রী। এদিকে এই খবর পেয়ে যায় দিব্যা, উৎসব ও বৈদেহী, আর ভয় পেয়ে শহর ছেড়ে পালানোর সিদ্ধান্ত নেয় তারা। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।